সাতজন যুবক ছিল রোমান সাম্রাজ্যে তারা তাদের ইমান বাঁচানোর জন্য এরকম কষ্টের শিকার হয়েছিল এবং তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আল্লাহ তালা বাস্তবায়ন করেছেন তো এই ঘটনাগুলো শুনিয়ে বেসিকলি মক্কার যে ন মুসলিম সাহাবারা তাদেরকে আল্লাহ তালা সান্ত্বনা দিচ্ছিলেন আপনারা অনেকে দেখে থাকবেন যে সুরা কাহাফের মধ্যে একটা শব্দ আছে ওয়ালিয়া তালা যারা কোরআন করেছেন দেখে থাকবেন না দেখলে আজকে পাঠায় যে দেখবেন একটা শব্দ আছে ওয়ালিয়া তা লাফ তফ দেখবেন কোরানের মধ্যে এই শব্দটা বোল্ড করা মোটা কালি দিয়ে লেখা বোল্ড দিস ইজ দ্য মিডল অফ দা হলি কোরআন এটা কোরানের একেবারে মাঝখানে এই শব্দটা এর আগে যত আয়াত তার পরে ঠিক তত আয়াত আয়াৎ সোভাই আল্লাহ হাফেহান আল্লাহ দিস ইজ দ্য মিডল অফ দা হলি কোরান এবং এটা সুরা কা হাফের মধ্যে আছে ওলিয়া তা লাফ তপ শব্দটা আবিসিনিয়াতে হিজরতের পূর্বে তখন সাহাবিদের উপর ন মুসলিম সাহাবাদের উপর কঠিন অত্যাচার চলতেছিল ভয়ঙ্কর ধরনের অত্যাচার তো এই করে আল্লাহ দিলেন বুঝাতে চাইলেন এই অত্যাচার এই জুলুমের শিকার শুধু তোমরাই হচ্ছ না এর আগেও হয়েছে অনেকে সাতজন যুবক ছিল রোমান সাম্রাজ্যে তারা তাদের ইমান বাঁচানোর জন্য এরকম কষ্টের শিকার হয়েছিল এবং তারা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন আল্লাহ তালা বাস্তবায়ন করেছেন তো এই ঘটনাগুলো শুনিয়ে বেসিকলি মক্কার যে ন মুসলিম সাহাবারা তাদেরকে আল্লাহ যে ফ্রাস্ট্রেটেড হওয়ার নেই হতাশ হবে না চিন্তিত হবে না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও যদি তোমরা বিশ্বাসী হও তোমাদের ইমানের দাবিতে যদি তোমরা সত্যবাদী হও এই সুরাটা নাজিলের একটা প্রেক্ষাপট আছে মক্কার কোরআশরা কোনোভাবেই যখন অ্যাসোসিয়েশনকে দমাতে পারছিল না তখন তারা প্ল্যান করল। যে আমরা মদিনাতে যেয়ে মদিনার ইহুদিদের কাছ থেকে কিছু জেনে আসি কারণ মক্কাবাসীদের নবী রাসুল ওহি আখেরাত এগুলোর ব্যাপারে কোনো ধারণা ছিল না তো ফলে তারা কোরআশরা ইবনে হারেস এবং আবি আবিম এই দুজনকে পাঠালো আমরা মদিনায় যাও মদিনায় ইহুদিরা থাকে ইহুদিদের কাছে তাওরাত নাজিল হয়েছিল দে হ্যাভ আইডিয়া রিগার্ডিং আর অ্যান্ড আখেরা আখেরার কি নবী এগুলোর আইডিয়া তাদের আছে তো তাদের দুইজনকে পাঠালো যে তোমরা যে জিজ্ঞেস তাদের জিজ্ঞেস করো যে আমাদের জ্ঞাতি ভাইদের মধ্যে থেকে একজন তো নবী দাবি করে সে কি আসলেই নবী কিনা আমরা কিভাবে বুঝবো তো যেই চিন্তা সেই কাজ তারা গেল মদিনাতে মক্কা থেকে মদিনায় যে খুলে বললো যে আমাদেরই এক ছেলে আমাদেরই এক লোক বয়স চল্লিশ হওয়ার পর থেকে বলে আমি নবী আমার কাছে অভি আসে আল্লাহ আমার কাছে বাণী পাঠায় আর তিনি আমাকে বাণী বাহক করে পাঠিয়েছেন তোমাদের কাছে এটা আসলে সত্য কিনা আমরা একটু কনফিউশনে আছি তো ইহুদিরা বলল তোমরা যে তাকে তিনটি প্রশ্ন করবে যদি উত্তর দিতে পারে বুঝবে সত্য নী এক নম্বরে জিজ্ঞেস করবে যে মোহাম্মদ বল তো আসহাব সম্পর্কে তোমরা কি জানো যে সুরাটার নাম সুরাতুল কাহা কাহাফ মানে হচ্ছে কেই গুহা মানে গুহাবাসী সাতজন যুবক এই গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল ইমান বাঁচানোর জন্য মোহাম্মদ তুমি যদি সত্য নবী হও বলো এই ঘটনাটা কি দুই নম্বরে তাকে জিজ্ঞেস করবে জুলকার নাইন বাদশাহ সম্পর্কে কি জানে সে কিছু জানে কি তিন নম্বর তাকে জিজ্ঞেস করবে মা হুয়া রুহ রুহ কি যে রুহটা দেহে ঢুকলে মানুষ নড়ে চড়ে প্রাণবন্ত একটা অ্যানিমেশন থাকে এটা বের হয়ে গেলে সে ডেড বডি লাশ হয়ে পড়ে থাকে হোয়াট ইজ দ্য অরিজিন অফ রুহ স্পিরিট এই তিনটা প্রশ্নের উত্তর যদি জানে তাহলে আসলে সে সত্য নয় তারা এসে জিজ্ঞেস করলো মাহমুদ বলল আসাবে কাহা চারা বলো জুল কে বলো রুহ কি এই তিনটা প্রশ্নের উত্তর যদি করতে পারো তাহলে তিনি তো জিবরাইল করণের রায়াত নিয়ে আসে তো তারই ধারাবাহিকতায় আগামীকাল আসবে আমি জিজ্ঞেস করে নিব এই তিনটা প্রশ্নের উত্তর তারপরের দিন সবাই এসে হাজির কিন্তু জিব্রাহল আলাইসালাম আসেনি রাসু তো একটু বিব্রতকর পরিস্থিতিতে বললেন তারা বললো তুমি তো আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছো ডেট দিয়েছো বলো উত্তর বলো রাসুসাম বললো আজকে না আগামীকাল বলে রাসুদ ইসলাম ইনশাল্লাহ কথাটা আর মনে করতে পারতেছেন না এরপরের দিনও তারা এসে হাজির কিন্তু তারপরের দিন এভাবে পিছাচ্ছেন রাসুদাম ডেট দিচ্ছেন এভাবে একদিন দুই দিন তিন দিন না পনেরো দিন দিন এদিকে তো এই প্রশ্নের উত্তর জানার জন্য এখন একজন দুজন আসে দলে বলে কাফেররা আসে কেন রাসুল সাহা ইসলামকে এখানে অপমান করা যাচ্ছে ছোট করা যাচ্ছে হেউ করা যাচ্ছে তারা এসে হাসা করে আবু বকর মোরাদকে বলে দেখো তোমরা না বলছো সত্য নবী উনি সত্য নবী হলে তো প্রথম দিন উত্তর দিয়ে দিতে পারতো পারে না কেন এটা থেকে বোঝা যাচ্ছে তিনি আসলে মিথ্যা বাদ পনেরো দিন রাসুল সাহা ইসলামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর ছিল না পনেরো দিন পর আল্লাহ তালা আয়াত নাজিল করলেন বলা তাপুল আন্না বিষাই ইন ফা আইলুম ذلك غدا الا ان يشاء الله অর্থাৎ হে নবী ভবিষ্যতের কোন কাজ যখন ওয়াদা দিবেন কমিটমেন্ট করবেন আপনি আইয়াশা আল্লাহ মানে ইনশাআল্লাহ বলা ছাড়া কখনো দিবেন না রাসূল সাল্লাল্লাহু শিক্ষা দেওয়ার মধ্যে দিয়ে বেসিক্যালি আল্লাহ তাআলা গোটা মুসলিম উম্মাহকে শিক্ষা দিলেন আমাদেরকে শিক্ষা দিলেন যাতে আমরা ভবিষ্যতের কাজ আগে ইনশাআল্লাহ বলি

কি করে দেয় আলোকিত করে দেয় একটা নূর তার জন্য সেট করে এই নূর তাকে হেদায়তের পথে অবশিষ্ট রাখে এটা হচ্ছে একটা তাহলে জুমার দিন আমরা সুরা কাহাব তেল করব। মনে করি এটা শুননা জুমার দিনের সুন্নাগুলোর মধ্যে থেকে একটা শুননা হচ্ছে সুরা কাহাব তেল আউট করা আস হাবে কাহাবের ঘটনা এটা আড়াইশো খ্রিস্টাব্দীর সময়কালে রোমান সাম্রাজ্যের একজন বাদশাহ ছিল নাম দাকিয়ানুস প্রতাপশালী বাদশাহ পদ্মুলিক মূর্তির পূজা করে ঈসা আলাহিসাল্লাম বিদায় নিয়েছেন দুই আড়াইশো বছর হলো তো সব নবীর ধর্মই কিন্তু ইসলাম যদি আমরা নাসারা বলি ইয়াহুদি বলি সব নবীদের ধর্মই কি ইসলাম তো তিনি ছিলেন পত্তুলিক মূর্তির পূজা করত আর তার এলাকায় কেউ যদি ঈসা আলাহিসাল্লামের নাম নিত আখেরাতে বিশ্বাস করতো আল্লাহ বিশ্বাস করতো তাদেরকে তারা পাথর মেরে হত্যা করত করতে ভয়ে কেউ ইসাই ধর্মে ইমানান্ত না মানে ইসলামে ইমানান্ত না এই রাজার ভয়ে সবাই মূর্তির পূজা করতে কিন্তু সাতজন যুবক ছিল তারা স্রোতে গা দেয়নি। স্রোতের বিপরীতে তারা ইমান নিয়ে দাঁড়িয়েছে তারা ইসালামের রেখে যাওয়া সত্য ধর্মের পরিমাণে তারা বিশ্বাস করত তো এই সাতজন যুবকের কথা ছড়াতে ছড়াতে রাজা দাফিয়ানের কাছে চলে যায় উনি তো রেগে মেঘে আগে ডেকে পাঠালো সাতজনকে তাদেরকে জিজ্ঞেস করলো তোমরা কাকে মানো বলতেছে এক আল্লাহকে মানে তোমরা কার সামনে কথা বলছিস তোমাদের মৃত্যুদণ্ড দিতে পারি তারা বলে দেন কিন্তু আমরা সব বিসর্জন দিলেও ইমান বিসর্জন দিতে পারব না তুমি বললেন তোমরা যুবক মানুষ রক্ত গরম আবেগে কথা বলছিস তিন দিন সময় দিলাম যাও ইসান নাম ভুলে যাও আখেরাত ভুলে যাও আল্লাহর নাম ভুলে যাও তিন দিন পরে তোমাদেরকে আবার ইন্টারভিউ নিলো ওই দিন যদি একই কথা বলো পাথর মেরে সাতজনকে দুনিয়া থেকে উড়িয়ে দিতে তারা চলে গেল এবার সাত বন্ধু মিলে পরামর্শ করতে লাগলো কি করতে পারি থেকে এই ইফসিস নগরীকে বাঁচাবো কি করে নগরীটার নাম ছিল ইফসিস নগরী বর্তমানে এটা তুরস্কের ইজমি শহরে অবস্থিত এখনো জায়গাটা প্রত্নতাত্ত্বিকদের ইয়েতে এটা সংরক্ষিত এখনো টুরিস্টরা যায় তো তারা বলল আমরা ইমান বিসর্জন দিব না যদি আমরা ওদের কথা মেনে নেই আমরা তো শিক্ষ হয়ে গেলাম চলো আমরা এক কাজ করি এই সাত যুবক আল্লাহর উপর ভরসা করে তারা বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে লোকালয় ছেড়ে দূরে একটা পাহাড়ের ভেতরে আশ্রয় নিল পাহাড়ের ভেতরে একটা গুহা ছিল এই গুহা কি আরবিতে বলে আল কি বলে এই সুরার নাম কি সুরাতুল সুরাতুল তো তাদের সাথে সাথে একটা কুকুরও যাচ্ছিল তারা বারবার তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতে কুকুরটাকে যাতে না যায় কিন্তু এই কুকুর শুধু কান্না করার সাথে যাওয়ার জন্য ঘেউ ঘেউ করতেছিল কুকুরটাকেও কুকুরটাও সাたない ভালো মানুষদের সাথে থাকলে কি হয় দেখেন এই কুকুরের কথা যেহেতু সাতজন ইমানদারের সাথে একটা কুকুর ছিল এই কুকুরের কথা আল্লাহর সূরাতুল কাহফে উল্লেখ করে দিয়েছেন ওয়াকাল Buhum basitun zira'aihi bil wasiit তো তারা ভিতরে গেল যে প্রচন্ড ক্লান্ত তারা ঘুমিয়ে পড়ল কি করলো এই এক ঘুমে আল্লাহ তিনশো নয় বছর কাটাই দিলেন কয়শো নয় বছর নয় বছর ঘুম সব ঘুম প্রচন্ড ঘুম যেন আর কাটে না তিনশো নয় বছর পরে এরা জাগে এখন খুব ক্ষুধা ঘুমে আর মোর ভাঙতেছে আর একজন একজন জিজ্ঞেস করতেছে কি লম্বা সময় ঘুম দিলাম কোথায় আমরা একজন বলতেছে মানে মনে হয় সারাদিনই ঘুমাইছি আমরা আরেকজন বলতেছে না না সারাদিন না দিনের কিছু অংশ হয়তো আসছে প্রজন্মের পর প্রজন্ম তো শেষ তিনশো নয় বছরে কম পক্ষে চার পাঁচটা জেনারেশন চেঞ্জ হবে জেনারেশন চেঞ্জ হয়ে এলাকা চেঞ্জ হয়ে তারা যে স্বপ্ন দেখেছিল এই কালিমার পতাকা উঠবে তাদের আল্লাহ বাস্তবায়ন করেছে তিনশো নয় বছরের ব্যবধানে এই এলাকার সবাই মুসলিম হয়ে গেছে আল্লাহ চাইছিলেন ওদেরকে দেখাবে দেখাবেই স্বপ্নটা যে বাস্তবায়ন হয়েছে এটা দেখাবে ঘুম থেকে উঠছে একজনকে তারা বললো মুড়ি দিয়ে কিছু রুটি নিয়ে আসো বাজার থেকে যাতে তোমাকে না চিনে চাদর মুড়ি দিয়ে যাও কিছু পয়সা ছিল মুদ্রা দিয়ে দিস তো সে যে যখন দোকানদারের কাছ থেকে রুটি নিয়ে স্যার মুদ্রা দিছে দোকানদার বলে এই মুদ্রা করতে থেকে আসলো তিনশো নয় বছর আগে মালয়েশিয়াতে রিঙ্গিত ছিল কিনা জানি না যেভাবে ওরা ট্রানজাকশন করতে পারে যেটা ছিল ওইটা যদি এখন কেউ দেয় রাজধানী বিলাসে খাবার পাওয়া যাবে হ্যাঁ তো রুটিওয়ালা বলে তুমি বর্তমান সময়ের মুদ্রা দাও এটা দিচ্ছ কেন বলতেছে এটা তো বর্তমান সময়ের মুদ্রা বলতেছে এই যে মুদ্রার মধ্যে দেখো কোন সালের সিল দেওয়া এটা তো শত শত বছর আগে বলছে কি বলে শত বছর আগে আমি তো আজকে সকালেই বাজার করলাম ওই বাজার করে যে টাকাগুলো ছিল ওইটাই তো পকেটে বলে কি নিশ্চয়ই তুমি গুপ্ত ধনের সন্ধান পেয়েছে হিডেন ট্রেজার বল মানে তার সাথে এদের কথাবার্তা কিছু মিলতেছে না পরে তাকে ধরে ওই সময় একটা রাজার কাছে নিয়ে গেছে ওই রাজা আবার মুসলিম সবাই মুসলিম তো সে যা বলে এরাও কেউ বিশ্বাস করে না এরাও যা বলে এও বিশ্বাস করে না আর এলাকা এর বাড়ি ঘর এর বাড়ি ঘর আসবে থেকে এর নাতি পুতি যা আছে পাঁচ ছয় পুরুষ তো মরে সবাই কবরে তখন তার কথা শুনে সবাই অবাক তো এটা মিলানোর জন্য তারা তিনশো নয় বছর আগে ডাকিয়ানুস বাদশাহ সরকারি যে নথিপত্র পুরাতন ছিঁড়া নথিপত্র তারা বের করলো বের করে দেখে ঠিকই ডাকিয়ানুস নামে এক বাচ্চা ছিল আর অনেক শত শত বছর আগে মোস্ট ওয়ান্টেড সাতজন যুবক ছিল যাদের ব্যাপারে এক্সিকিউশনের অর্ডার ছিল এখন দেখে তারা অবাক লম্বা ঘটনা আমি শর্ট করে বলতেছি পরে সবাই মিলে তাকে সহই গুহায় গেল গুহায় যাওয়ার পরে সে বাকিদেরকে ডাকতে গুহার ভেতরে ঢুকলো আল্লাহ তালা সাতজনকে ওইখানে মৃত্যু দিয়ে দিলেন চিরকালের জন্য এই সাতজন ঘুমায় পড়লো আর এলাকাবাসী রাজা সহ ওইখানে তারা একটা মসজিদ নির্মাণ করল দিস ইজ দ্য স্টোরি অফ আসাবে কাহাফ তো এলাকাবাসী যদিও মুসলিম হয়েছিল কিন্তু আখিরাতের ব্যাপারে তাদের একটা সন্দেহ ছিল যে আসলে মানুষ মরার পরে কি আবার জীবিত হবে মৃত্যুবরণ করার পরে আবার মানুষ জীবিত হবে তাদের মনের একটা সন্দেহ ছিল যে আসলে মারা গেলে মানুষ আবার উঠতে পারে তাদের এই সন্দেহ দূর করার জন্য আল্লাহ তালা এই সাতজনকে তিনশো বছর ঘুম পাড়িয়ে আবার জীবিত করে তাহলে ইমান কিভাবে বাঁচাতে হয় এটার প্রেরণা আমরা এই সাত যুবকের কাছ থেকে পাই এখানে যেটা আমরা শিখি প্রিয় ভাইরা এক নম্বর লেসন হচ্ছে আমাদের গুড কোম্পানি লাগবে রাইটার্স পিপল মানে আমাদের সার্কেলটা ভালো হইতে হবে তাদের সাতজনের সার্কেলটা খুব ভালো ছিল ফলে তারা বিপথে যায় না এবং তারা এমন শক্ত সিদ্ধান্ত নিয়েছে যে আল্লাহ তালা সেটাতে বরকত দিয়েছেন গোটা সমাজকে আল্লাহ চেঞ্জ করে দিয়েছেন এটা হচ্ছে এক নম্বর আপনি ইমান বাঁচাতে হলে আপনার সার্কেল ভালো লাগবে খুঁজবেন যে এলাকায় যাবেন ওখানে নামাজি সার্কেল কারা আছে ওখানে জ্ঞানী গুণী সার্কেল কারা আছে ওখানে ভালো কাজ করতে চায় একে অপরকে সহযোগিতা করে কল্যাণের পথের যাত্রী কারা আছে খুঁজতে হবে আপনাকে খুঁজে ওই সার্কেলে আপনি যুক্ত হবে তাইলে ইমান বাঁচানো যাবে